নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এক একটি ভিডিওর মাধ্যমে টমেটো গাছের যে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয় সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করতে থাকব। তাই আপনাদের কথা ভেবেই আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব সেটি হলো টমেটো গাছের পাতা কেন কুঁকড়ে যায়, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তবে বিভিন্ন চ্যানেলে বাংলা, হিন্দি, উর্দু, মারাঠি, গুজরাটি যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলিতে টমেটো গাছের পাতা কেন কুঁকড়ে যায় আলোচনা হয়, তো নাইনটি পারসেন্ট কিন্তু আপনাদের ফেক খবর বা নিউজ দিয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে টমেটো গাছের পাতা কেন কুঁকড়ে যায় সঠিকভাবে আপনাদের মাঝে পরিবেশন করব, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন যে টমেটো গাছের পাতা কি কি কারণে অ্যাকচুয়ালি পাতাগুলি কুঁকড়ে যায়। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। বর্ষাকালীন বা শীতকালীন যে সমস্ত দাদা টমেটো চাষ করতে যাচ্ছেন, টমেটো চাষ করতে গিয়ে একটি প্রবলেম বিভিন্ন জমিতে দেখতে পাওয়া যায়, সেটি হলো টমেটো গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায় বা টমেটো গাছের পাতা কোঁকড়ানো রোগ বা টমেটো লিফ কার্ল ভাইরাস। যদি আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে খোঁজ নিয়ে দেখেন বা জানতে চান যে টমেটো গাছের পাতাগুলি কেন কুঁকড়ে যাচ্ছে বা টমেটো গাছের পাতা কোঁকড়ানো রোগের সঠিক সমাধান কি বা টমেটো লিফ কার্ল ভাইরাস এই রোগের জন্য সঠিক সমাধান কি, যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো নাইনটি পারসেন্ট আপনি যেটা জানতে পারবেন সেটা হলো বিভিন্ন শোষক পোকার কারণে টমেটো গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সত্যতা বা সঠিক পরামর্শ দিব যে কি কি কারণে আপনার টমেটো গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। যদি আপনি এই বিষয়গুলি জানতে না পারেন তাহলে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে হয়তো সারা জীবন মনে রাখবেন যে হয়তো শোষক পোকার কারণেই হয়তো টমেটো গাছের পাতাগুলি কুঁকড়ে যায় বা গুটিয়ে যায়, কিন্তু শোষক পোকার কারণে না, বিভিন্ন রকম কারণে টমেটো গাছের পাতাগুলি গুটিয়ে যায়। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে টমেটো গাছের পাতাগুলি কেন কুঁকড়ে যাচ্ছে। টমেটো গাছের পাতা বিভিন্ন কারণে গুটিয়ে যায়। আমি প্রথমত বলবো যে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি অর্থাৎ অনুখাদ্যের অভাবজনিত কারণে কিন্তু টমেটো গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। সেটি কোন অনুখাদ্যের অভাবে? সেটি হলো কপার ডেফিসিয়েন্সি, অর্থাৎ কপার অনুখাদ্যের অভাবজনিত কারণে উপর দিকে গুটিয়ে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তাই এই রকম সিমটম যদি আপনি দেখতে পান, আপনাকে প্রথমে ভেবে নিতে হবে যে অনুখাদ্যের অভাবজনিত কারণেও এটা হতে পারে। সিমটম এই রকম দেখতে পাবেন। তাই আপনি টমেটো গাছের পাতাতে অবশ্যই কপার মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য গাছে অবশ্যই স্প্রে করবেন। সেটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন অনুপাতে পাওয়া যায়, সেটা দেখে নেবেন। তবে টমেটো গাছের এই কপারের অভাবে যেটা বললাম, এই সিমটম কিন্তু দেখতে পাওয়া যায়। আরেকটি কারণে হয়, সেটি হলো ফিজিওলজিক্যাল লিপ রোল। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই ফিজিওলজিক্যাল লিপ রোলের কারণে কিন্তু টমেটো গাছের পাতাগুলি কিন্তু উপর দিকে গুটিয়ে যায়। এবার এই ফিজিওলজিক্যাল লিপ রোল আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনাকে ট্রিটমেন্ট করতে হবে যে টমেটো গাছের পাতা তো উপর দিকে গুটিয়ে যাচ্ছে, আপনি টমেটো গাছে পর্যাপ্ত পরিমাণে কপার অনুখাদ্য বা কপার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছেন, তবুও গাছের পাতা গুটিয়ে যাচ্ছে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে সেই জমিতে হয়তো আপনার মাটিতে রসের অভাব আছে। যদি আপনার মাটি হালকা ভেজানো ভাব না থাকে বা ময়েশ্চারাইজার যদি না থাকে, তাহলে দেখবেন টমেটো গাছের পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। অর্থাৎ জমিতে আপনার যদি পর্যাপ্ত পরিমাণে রস না থাকে, তাহলে উপর দিকে পাতাগুলি গুটিয়ে যাবে। সেটা হচ্ছে আপনার ফিজিওলজিক্যাল লিপ রোল। মানে ফিজিওলজিক্যাল বলতে বোঝায় টমেটো পুরো গাছকে, তার শরীরকে, লিপ মানে পাতা, রোল মানে গুটিয়ে যাওয়া। তাই বলা হয় যে ফিজিওলজিক্যাল লিপ রোলের কারণে পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। টমেটো গাছের পাতা আরেকটি কারণে গুটিয়ে যায়, বিভিন্ন শোষক পোকার কারণে, বিশেষ করে সাদা মাছি বা হোয়াইট ফ্লাই, চষি পোকা বা চুলচুলে পোকা আপনারা যেটা বলে থাকেন, বা থ্রিপসের জন্য পাতাগুলি উপর দিকে গুটিয়ে যায়। তাই শোষক পোকার কারণে কিন্তু আপনার গাছের পাতা উপর দিকে গুটিয়ে যায়, যার ফলে একটা সময়ে টমেটো ইয়েলো মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হয়ে সেই গাছটি কিন্তু মারাত্মক আকার ধারণ করে। এই শোষক পোকাগুলিকে দমন করার জন্য আপনাদের দুটি স্প্রে করতে হবে। এক নম্বর হচ্ছে ট্রপিক্যাল কোম্পানির ট্যাগফ্লাই, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনুটেফুরন এবং পাইরিপ্রক্সিফেন প্লাস ডাইফেনথিউরন। এটা দিবেন তিনটি কম্বিনেশনে তৈরি এই ট্যাগফ্লাই। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল এবং তার সাথে দিবেন আপনি বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রেটা করতে পারেন বিকেলের দিকে, তাহলে এই শোষক পোকার হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। দ্বিতীয় নম্বর যেটা স্প্রে করবেন সেটা হলো গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুঅক্সামেটামাইড। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। দিয়ে এই দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে টমেটো গাছের যে বিভিন্ন রকম শোষক পোকার কারণে পাতাগুলি ওপর দিকে গুটিয়ে যায়, সেখান থেকে গাছকে আপনি হান্ড্রেড পারসেন্ট রক্ষা করতে পারবেন। এবং এই স্প্রেগুলি সবসময় বিকেলবেলা, অর্থাৎ আপনি খুব বিকেলে যদি আপনি পাঁচটার পরে স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম যে টমেটো গাছের পাতাগুলি উপর দিকে কেন গুটিয়ে যায়। আপনি মনে রাখবেন তিনটি কারণে, আবারও বলছি। এক নম্বর হচ্ছে কপার ডেফিসিয়েন্সি, অর্থাৎ কপার অনুখাদ্যের অভাবে পাতাগুলি গুটিয়ে যায়, তাই পর্যাপ্ত পরিমাণে আপনি কপার অনুখাদ্য স্প্রে করবেন। তারপরে হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে ফিজিওলজিক্যাল লিফ রোল, অর্থাৎ আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে যদি রসের অভাব থাকে, সেক্ষেত্রে পাতাগুলি আপনার উপর দিকে গুটিয়ে যাবে, তাই আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে আপনি জমিতে জলের ব্যবস্থা রাখবেন। এবং তৃতীয় নম্বর হচ্ছে শোষক পোকার কারণে, তাই একটু আগে যে সমস্ত ইনসেকটিসাইডের কথা বললাম সেগুলো আপনি নিয়মিত সাত দিন ইন্টারভ্যালে গাছে অবশ্যই স্প্রে করবেন, তাহলে এই শোষক পোকার হাত থেকেও গাছে কিন্তু রক্ষা করতে পারবেন। টমেটো গাছের বিভিন্ন রকম ডিজিজ বা বিভিন্ন রকম যে রোগের আক্রমণ হয় বা মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাব বা বিভিন্ন রকম যে পোকার আক্রমণ হয়ে থাকে, আমি এক একটি ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে আলোচনা করে আগামী দিনে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। তাই আমার প্রতিটি ভিডিও আপনারা দেখবেন, তাহলে আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে এ টু জেড ইনফরমেশন জানার পর আপনি সুন্দরভাবে টমেটো চাষটি করতে পারবেন।
তো কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা বিভিন্ন রকম কীটনাশক কিনতে চান বিভিন্ন ফসলের জন্য, তাহলে আমার এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।